তো বন্ধুরা, আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাশিফল। আমি 2026 সালের রাশিফল বলার সময় বলেছিলাম যে প্রতি মাসে মাসে একটা রাশিফল দেব। তো আজকে আলোচনা করব কর্কট রাশির জানুয়ারি মাসের 2026 সালটা কেমন যেতে চলেছে তার একটা প্রেডিকশান বা তার একটা হিসাব। দেখুন, কর্কট রাশির মানুষজন যারা রয়েছেন তারা একেবারে সম্পূর্ণরূপে রেডি হয়ে যান। আর যদি অন্য জাতক জাতিকার কোনো মানুষজন ভিডিওটাতে ক্লিক করে ফেলেন তাহলে দেখবেন এই ভিডিওর ডেসক্রিপশানে দেয়া রয়েছে একটা লিঙ্ক, যে লিঙ্ক থেকে আপনি আপনার রাশিটা খুঁজে পেয়ে যাবেন, অর্থাৎ গোটা প্লেলিস্টটাই দেওয়া রয়েছে। তো 2026 সালের জানুয়ারি মাসটা আপনাদের জীবনে কীরকম হতে চলেছে দেখুন, প্রথমেই আমরা বেশ কয়েকটা কানেকশান দেখতে পাচ্ছি, যে কানেকশানটা বলা যেতে পারে আপনাদেরকে কাজের জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। এবং প্রথমেই বলে রাখি যে ভেঙে পড়ার কিন্তু কিছু নেই, কারণ আমাদের উত্থান পতন নিয়েই কিন্তু আলটিমেটলি কাজকর্ম। তো ওভারঅল আপনি যদি ভালো দিক এবং খারাপ দিক দুটো দিক জেনে যান, সেই জায়গাতে গিয়ে আপনি নিজেকে ব্যালেন্স করতে পারবেন। তো তাই আমার মনে হয় যেটা, যে শুধুমাত্র হাওয়ায় ভেসে না থেকে বাস্তবতাটা জানা দরকার। প্রথমেই আমরা যে জায়গাটা আসছি সেটা হচ্ছে কি বললাম, পরিশ্রম করতে হতে পারে, তবে কয়েকটা জায়গাতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই জায়গাটা কীরকম, আপনার ধার দেনায় যাতে জড়িয়ে না পড়েন সেই জায়গাটা কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। তবে জানুয়ারি মাসের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যেটা খরচপাতি কিন্তু সাংসারিক কারণে একটু বাড়বে, সেরকমই দেখা যাচ্ছে। তবে 13/1/2026 সালের পর থেকে কিন্তু বিবাহের মারাত্মক পরিমাণে যোগ রয়েছে কর্কট রাশির মানুষদের। তাই যে সমস্ত কর্কট রাশির মানুষজনেরা মোটামুটিভাবে বিয়ে নিয়ে অনেক দিন ধরে একটা টেনশনের মধ্যে ছিলেন বা চাপের মধ্যে ছিলেন, তাদের কিন্তু 13/1/2026-এর পরে পরেই বিবাহের একটা সাংঘাতিক লেভেলের যোগ রয়েছে। বিবাহের এই সময় কিন্তু বিয়ে হওয়ার মারাত্মক যোগ, এবং এই সময়টাতে প্রচুর কর্কট রাশির মানুষদের কিন্তু বিয়ে হবে, সেটাই কিন্তু চার্ট থেকে দেখা যাচ্ছে কর্কট রাশির মানুষদের। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, সেটা কীরকম, সেটা হচ্ছে একটু বাধা বিপত্তিরও আবার জায়গা রয়েছে। যেমন বিবাহের যোগ রয়েছে, বিবাহ আপনার হয়ে যাবে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার বাধা বিপত্তির যোগ রয়েছে, সেই জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে। তাই এই জায়গাতে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যারা মোটামুটিভাবে অকাল্ট লাইনে কাজকর্ম করেন তাদের কিন্তু ব্যাপক পরিমাণে এই সময় ক্লায়েন্ট পাবেন, ভালো কাজ করতে পারবেন, সেরকম দেখা যাচ্ছে। তবে আর একটা ভালো সুযোগ রয়েছে। কীরকম সুযোগ, সেটা অজানা বিভিন্ন সোর্স থেকে কিন্তু আপনার ইনকাম হওয়ার একটা মারাত্মক সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
এটা ওভারঅল কিন্তু পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা আরও বেশ কিছু কানেকশান পাচ্ছি, সেটা যদি যোগাযোগের দিক থেকে বলি, আপনার পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কটা মারাত্মক যে ভালো থাকবে এমনটা কিন্তু নয়। ওভারঅল জাস্ট একটা হ্যালো হাই সম্পর্ক টাইপের থাকবে, বলা যেতে পারে খুব যে মেলামেশা থাকবে এমনটা কিন্তু নয়। অর্থাৎ আপনি একটু হালকা হলেও ডিট্যাচমেন্ট থাকবেন, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। তবে ওভারঅল বা বাড়ির সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে এবং ইনকামের যে জায়গাটা বললাম সেই জায়গাটাও কিন্তু মোটামুটিভাবে একটা আসার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন সোর্স থেকে, আননোন কিছু সোর্স থেকে কিন্তু ইনকামের যোগ রয়েছে। তবে যেটা বললাম, সাংসারিক কারণে কিন্তু খরচপাতিরও যোগ রয়েছে, সেই জায়গাটায় কিন্তু দেখা যাচ্ছে। তবে পাশাপাশি আরও বেশ কতগুলো জায়গা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যদি আমরা 16/1/2026 থেকে দেখি, 16/1/2026 থেকে শুরু করে এই সময়টাতে কিন্তু আপনার মনের মধ্যে একটু অস্থিরতা, চঞ্চলতা কাজ করতে পারে, সেরকম কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ইচ্ছা পূরণের জায়গাটাতে ইচ্ছা পূরণ কিন্তু আপনার হবে। যে ধরনের আপনি ভাবনা চিন্তা করছেন সেই ভাবনা চিন্তার জায়গাতে আপনি ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে ইচ্ছা পূরণের ক্ষেত্রে একটু ডিলে রয়েছে, সামান্য একটু, মারাত্মক আমি বলবো না, সামান্য একটু ডিলে রয়েছে বা একটু দেরি হবে সেরকম দেখা যাচ্ছে। ভাগ্য পরিবর্তনের দিক থেকে যদি আমরা বলি, মোটামুটিভাবে 15/1/2026 পর্যন্ত আপনার কিন্তু ভাগ্য পরিবর্তনটা দুমদাম ঘটে যেতে পারে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং 16/1/2026 থেকে শুরু করে জানুয়ারি মাসের একেবারে শেষ পর্যন্ত আপনার কিন্তু কর্মের জায়গাতে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মের দিকে আপনার ঝোঁক বাড়বে বা আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মে সাফল্য পেতে পারেন বা আপনি আপনার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাতে কাজ হয়ে যেতে পারে, সেরকম কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমি বলি বাড়ি গাড়ির দিক থেকে, সেটা কিন্তু একটু ফ্যামিলি ওরিয়েন্টেড বাড়ি গাড়ি কেনারও কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনি চাইলে কাজে লাগাতে পারবেন। এছাড়া যদি দেখি যে ভাগ্যের জায়গাতেও কিন্তু হালকা একটা ব্যাপার রয়েছে। ভাগ্যের জায়গাতে একটু বললাম দুমদাম হয়ে যেতে পারে, কিন্তু ভাগ্যের জায়গাটা হালকা ধোঁয়াশাও কাজ করবে, যদিও বা এটা ইনডাইরেক্ট কানেকশানে আসছে, কিন্তু ওভারঅল কিন্তু এতগুলো জায়গা কাজ করছে। তবে মেনলি আপনাকে যে যে জায়গাতে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা বলেই গেলাম, সেটা হচ্ছে ধার দেনা থেকে একটু দূরে সরে আসতে হবে। কারণ কর্কট রাশির মানুষজন যারা হন একটু ইমোশনাল হন, অন্যকে সহজেই বিশ্বাস করে ফেলেন, অত্যন্ত ভালো মানুষ হয়ে থাকেন কর্কট রাশির মানুষজনরা, খুবই সহজ সরল, এদের মতন বন্ধু পাওয়াটাও দুষ্কর। তবে এদের সমস্যা একটাই, দুমদাম যে কোনো মুহূর্তে আপনাকে ছেড়ে চলে যেতে পারে। তো কর্কট রাশি যারা মানুষজন মিলছে তো, যদি মিলে থাকে অবশ্যই কমেন্ট করে জানান। তো এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে, অর্থাৎ আপনি যে সহজে লোকজনকে বিশ্বাস করে ফেলেন, সেই বিশ্বাস করে হয়তো টাকা ধার দিয়ে দিলেন, সেই টাকা ধার দিয়ে দেওয়ার জায়গাটাকে একটু আপনাকে কমাতে হবে। এই জায়গাতে আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং জানুয়ারি মাসটা কিন্তু আপনাকে সেই সতর্কতা অবলম্বন করতেই বলছে।
এই ধরনের ধার দেনায় জড়িয়ে পড়ার কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি নিজের থেকে যে ধার করছেন এমনটা নাও হতে পারে, আপনি কাউকে ধার দিচ্ছেন এমনটাও কিন্তু হতে পারে। আবার উল্টোটা হতে পারে, আপনি কারোর থেকে ধার নিচ্ছেন। তবে সেই জায়গাটাও বলবো, সেই জায়গাটা একটু অ্যাভয়েড করে যাওয়াটাই দরকার। যদিও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কারণে হঠাৎ করে আপনি ধার দেনায় জড়িয়ে যেতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে। এবং পাশাপাশি যদি বলি যে শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দিতে হবে আপনাদেরকে। ওভারঅল কিন্তু জানুয়ারি মাসের প্রথমের দিকে সেই জায়গাটাই বলছে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। তবে এমনটা নয় বিশাল কিছু ঘটে যাবে, কিন্তু একটু শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা দরকার, কারণ এরকম ধরনের কিছু কানেকশান রয়েছে এবং তাই ইউনিভার্স আপনাকে বলছে যে শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দাও। তো ওভারঅল কর্কট রাশির মানুষজন যারা রয়েছেন তারা ভিডিওটা শুনলেন। আর যদি আপনি অন্য কোনো ব্যক্তি হয়ে থাকেন বা অন্য কোনো রাশির ব্যক্তি হয়ে থাকেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি যে কর্কট রাশির ভালোবাসার মানুষটির জন্য শুনছেন, আপনি সেই কর্কট রাশির ভালোবাসার মানুষটিকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, তাতে করে তারও এই জায়গাটা উপকারে লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বা এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটাকে ফলো করতে কোনোভাবেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। তবে আপনাদেরকে বলে রাখি, আমি যে শুধুমাত্র অ্যাস্ট্রোলজির উপরেই ভিডিও দিচ্ছি এমনটা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু হস্তরেখা বিচারের উপরও কিছু ভিডিও দেওয়া হয়েছে, নিউমোরোলজির উপর কিছু ভিডিও দেওয়া রয়েছে, সব কিছুই কিন্তু প্লেলিস্টে অ্যাভেলেবেল, আপনি চাইলে গিয়ে দেখে নিতে পারেন। তো ওভারঅল যেহেতু এবং পাশাপাশি বাস্তুর ভিডিও কিন্তু ভবিষ্যতে আসবে, যেহেতু সমস্ত সেগমেন্টেই কাজ করি তাই সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা ফিল্ডেই ভিডিও দিচ্ছি। তবে হ্যাঁ, অ্যাস্ট্রোলজির উপর একটু ভিডিওটা বেশি রয়েছে, তার কারণ অ্যাস্ট্রোলজিকে বাদ দিয়ে কিন্তু বাকি জিনিসগুলো হয় না, বাকিগুলো সাপোর্টিং নিতে সাহায্য করে, কিন্তু অ্যাস্ট্রোলজি একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই অ্যাস্ট্রোলজিটাকে বাদ দিয়ে কোনোভাবেই কোনো কিছু হয় না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি চাইলে এই ভিডিওর শেষে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন।